টাইফুন ইয়াগির রেশ কাটতে না কাটতেই ফের বাংলার দিকে এগিয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোন কোন জায়গায় পড়বে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ আঠেরোই সেপ্টেম্বর বুধবার, আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন একদম সরাসরি লাইভ যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে মোটামুটি আজকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা এবং এই মুহূর্তে অসমের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বেশ কয়েকটি জেলায়, কোথায় কোথায় সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে টাইফুন yagi এখনও পর্যন্ত তার যে শক্তি সেটা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। এটা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগ্রা, বেরেলি, নিউ দিল্লি, এদিকে কর্নল, চণ্ডীগড় এই সাইডে কিন্তু অবস্থান করছে। ঝাঁসি দেখতে পাচ্ছেন। আগেই আপনাদেরকে বলেছিলাম যে টাইফুন yagi আজ কিন্তু নিউ দিল্লির দিকে অবস্থান করবে, এর জেরে এই জায়গাগুলিতেই আমরা তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃষ্টি বজ্রমুট করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে আগ্রা, ঝাঁসি, কানপুর, নিউ দিল্লি, বেরেলি এদিকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। অর্থাৎ টাইফুন ইয়াগির প্রভাবে যে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এখনও পর্যন্ত সেটা কিন্তু তার যে শক্তি সেটা কিন্তু নিয়েই রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন যে হালকা পশলা মেঘ এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা পশলা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। মোটামুটি আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। তবে আজকে কিন্তু কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকতে পারে। তাপমাত্রার আপডেটে জানাবো। তো আমরা দেখে নেব, ধরুন একটা দুটো বা তিনটে নাগাদ আমরা বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, যেমন বাংলাদেশের চিটং থেকে শুরু করে কক্সবাজার থেকে শুরু করে রাজস্থলী থেকে শুরু করে কুতুবদিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে রাঙামাটি থেকে শুরু করে ফটিকছড়ি থেকে শুরু করে লংগদু থেকে শুরু করে আমরা এদিকে ত্রিপুরার যেমন ভ্যালিনিয়া, এদিকে মগিয়া মগিয়াবাড়ি থেকে শুরু করে উদয়পুর, শিলচর বাজার, আগরতলা থেকে শুরু করে খোয়াই, আমবাসা, কুমারাঘাট এই দিকে কিন্তু আমরা বৃষ্টি কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যেমন শিলচর, ইম্ফল, এদিকে অসমের ডিমাপুর থেকে শুরু করে শিলং, তুরা এই জায়গাতেও কিন্তু কিছুটা আমরা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, এদিকে কোচবিহার দেখতে পাচ্ছেন, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে এদিকে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার। অন্যদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা মোটামুটি এদিকে আমরা পরিষ্কারই আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু আজকে দক্ষিণবঙ্গের দিকে নেই। তবে বিকেলের দিকে ত্রিপুরাতে আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, যেমন অমরপুর থেকে শুরু করে আরেকটু ডিপলি দেখাই, এদিকে জলিয়াবাড়ি থেকে শুরু করে ভ্যালেনিয়া, নতুন বাজার থেকে শুরু করে অমরপুর, উদয়পুর থেকে শুরু করে মেলানগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে, যেখানে আমরা বললাম যে ত্রিপুরার দক্ষিণ দিকটায় আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি এবং ঢাকা পাশাপাশি চট্টগ্রামটায় কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া আজকে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টি দেখতে পারছি না, তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকছে। নতুন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইশ তারিখ নাগাদ যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম আমরা লক্ষ্য করতে পারছি। এখানে বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম বাইশ তারিখ নাগাদ তৈরি হচ্ছে, যেটা কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা বাইশ তারিখে দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম বাংলাদেশে, এদিকে বাংলাদেশ এবং মায়ানমারের দিকে অবস্থান করবে। এটার যে শক্তি সেটা কিন্তু অনেকটাই হতে পারে। ঘন্টায় যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে আশি নব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে, অর্থাৎ এটি একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে উপকূলে যখন আছড়ে পড়বে তখন কিন্তু গভীর নিম্নচাপ রূপেই অবস্থান করবে। এর জেরে আমরা কিন্তু বাইশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ভারী লেভেলে বৃষ্টি থাকবে, কোথায় কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছি একুশ তারিখে সেভাবে বৃষ্টি না থাকলেও আস্তে আস্তে বৃষ্টি কিন্তু বাইশ তারিখ সকাল থেকেই আমরা বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারবো। তারপর আস্তে আস্তে দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সুন্দরবন দিয়ে এটা কিন্তু প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন এদিকে ঝাড়খালি, রায়দিঘি, নামখানা, রায়, এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিবাড়ি, এদিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি এবং বন্যার মতন পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং আমাদের পশ্চিমবঙ্গের এদিকে কলকাতা, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তারপর বিকেলের দিকে এত পরিমাণে বৃষ্টি হবে যে আপনারা কিন্তু কল্পনাও করতে পারছেন না যে কত পরিমাণে বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন বাইশ তারিখ রবিবার দিন তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি ঘন্টায় দেখতে পাচ্ছেন আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে উপকূলের জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে। লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বেশ কয়েকটি জেলা। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি বাইশ তারিখে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর দেখতে পাচ্ছেন। কলকাতা তো বললাম, কোলাঘাট, এদিকে উলুবেড়িয়া, আম আরামবাগ, কোতুলপুর, বর্ধমান প্রচুর বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি এবং এতটাই বৃষ্টি হবে যে বন্যার মতন পরিস্থিতি অনিবার্য তৈরি হওয়া দেখতে পাচ্ছেন। পশ্চিম দিকে এটা আস্তে আস্তে অগ্রসর হবে, তো আমরা পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং পুরুলিয়া বাঁকুড়ার অবস্থা অনেকটা খারাপ হতে পারে। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে বোকারো থেকে শুরু করে এদিকে তিতলিয়া, এদিকে বলরামপুর, জামশেদপুর দেখতে পাচ্ছেন, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় সমস্ত জায়গায় আমরা কিন্তু বাইশ তারিখে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তারপর আস্তে আস্তে এটা উড়িষ্যার দিকে অগ্রসর হবে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল দিয়ে প্রবেশ করবে, সুন্দরবন হয়ে এটা ঢুকবে। তারপরে এর প্রভাবে আমরা বাইশ তারিখে ওড়িশাতেও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। জলেশ্বর, বালাসোর, এদিকে বীরপাড়া থেকে শুরু করে ভদ্রাক, ভুবন থেকে শুরু করে ভুবনেশ্বর, পারাদ্বীপ, পুরীর সমুদ্র, এদিকে যদি আরও দেখি দেখতে পাচ্ছেন রাতের দিকে পুরীতে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র তো উত্তাল থাকবেই। যেমনটা আপনাদেরকে বললাম, সমুদ্রে যদি আমরা দেখি প্রায় আশি নব্বই কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে উপকূলের জেলা। কলকাতাতেও প্রচণ্ড ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এর প্রভাব পড়বে। আপাতত আমাদের ডাব্লু ডাব্লু সিএফ মডেল যে রয়েছে, অর্থাৎ এই যে মডেলটা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ ডাব্লু সি এম অর্থাৎ ইসিএম ডাব্লু এফ মডেল যেটা রয়েছে, ইসিএম ডাব্লু এফ মডেল, সেই ইসিএম ডাব্লু এফ মডেল এটা বলছে যে বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং আমাদের যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম সিস্টেম অর্থাৎ জিএফএস মডেল যেটা রয়েছে এটা দাবি করছে যে আমরা শেষের দিকে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে। আপাতত আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্রমশ উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে এবং ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে যে বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ সরাসরি পশ্চিমবঙ্গে একটি সাইক্লোনিক সিস্টেম আঘাত হানবে, যার জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে চলবে এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও চলবে এবং ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব, ধরুন বৃষ্টি মোডে আবারও যাই, গিয়ে আপনাদেরকে বজ্রঝড় মোডে গিয়ে দেখাই যে বাইশ তারিখে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে সুন্দরবন অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে আমরা ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু বাইশ তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পরিমাণও আপনাদেরকে গিয়ে দেখাবো। তো আজকে যদি আমরা দেখি, আজকে কিন্তু কোনো রকমভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে। কোথাও বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে দেখতে পাচ্ছি না। ত্রিপুরায় খানিকটা রয়েছে, বাংলাদেশেও খানিকটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, যেমন ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা দক্ষিণ দিকটায় বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। মিজোরাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছাকাছি কিছুটা অংশে আমরা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ফটিকছড়ি থেকে শুরু করে সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সাইডেও কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অসমের দিকেও হালকা পশলা বজ্রবিদ্যুৎ হতে পারে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গের দিকে কোনো রকমভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজকে কিন্তু নেই বললেই চলে। বাংলাদেশের সিলেট এবং যেটা বললাম শিলচরের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বৃষ্টির পরিমাণে যাই, যেটা বারো ঘন্টায় দেখতে পাচ্ছি বৃষ্টি নেই, চব্বিশ ঘন্টাও নেই। পরবর্তী তিন দিনে হালকা হালকা বৃষ্টি প্রবেশ করে পাঁচ দিনে একটু ভারী লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি। ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণ দিকটা, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসম এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু নেই। পরবর্তী দশ দিনে আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই হতে পারে। আগেই বলেছিলাম ইসিএম ডাব্লিউএফ মডেল, যেটা বারবার বলছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ ভয়ঙ্কর দুর্যোগ আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গে নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের উপকূলের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতে এফেক্ট হবে। ত্রিপুরার দক্ষিণের জেলাগুলিতে এফেক্ট হবে, ওড়িশাতেও এর প্রভাবে এফেক্ট হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে যে এই মাসের শেষের দিকে একটি ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা রয়েছে। তো বুঝতে পারছেন ব্যাপারটা। এবার আপনাদেরকে তাপমাত্রা নিয়ে যেটা আপডেট দেওয়া সেটাই আপনাদেরকে দিয়ে দেবো। এই মুহূর্তে যে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে, আজকে অবশ্যই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে কলকাতা থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত জায়গায়। তো কলকাতাতে দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ, হাওড়া, হুগলি, সুন্দরবন এদিকেও তাই রয়েছে বত্রিশ তেত্রিশ, পশ্চিম মেদিনীপুরের দিকে বত্রিশ তেত্রিশ থাকবে, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া একত্রিশ বত্রিশ, পুরুলিয়া, বাঁকুড়া একত্রিশ বত্রিশ, ধান এদিকে দুর্গাপুর, বর্ধমানে দেখতে পাচ্ছি তেত্রিশ, নদিয়ার দিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে তেত্রিশ চৌত্রিশ, বীরভূমেও দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মালদায় চৌত্রিশ, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর চৌত্রিশ পঁয়ত্রিশ, উত্তরবঙ্গে কোচবিহারে দেখতে পাচ্ছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, আলিপুরদুয়ারও তাই, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে তাপমাত্রা। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার থেকে শুরু করে লখাই, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, নাগরপুর সমস্ত জায়গায় তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি। রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুরের দিকেও তেত্রিশ চৌত্রিশ রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রামেও দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ। শুধুমাত্র চিটাগং, মহেশখালী, কক্সবাজার এদিকে তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। ত্রিপুরায় চলে যাব। ত্রিপুরার জন্য আমরা দেখতে পাচ্ছি অমরপুর, আগরতলা, আমবাসা, খোয়াই, এদিকে উদয়পুর আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি ত্রিপুরাতেও রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।